ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ এই তো ভাবি, আমি তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো এতদিন পর মনে পড়লো ভাবির কথা?
না মনে তো সব সময় পড়ে, আসলে সব সময় তো সময় সুযোগ হয় না আপনার সাথে যোগাযোগ করার।
তুমি আসলে আমাকে ভুলেই গেছো।
ভাবি
আমি তোমাকে যেরকম ভাবছিলাম না, তুমি আসলে ওরকমই না।
ভাবি ভালোই আছেন না?
আর ভালো কে রাখে খোঁজ খবর?
কে ভাইয়ের সাথে কথা টথা হয় না?
তোমার ভাই তো জানোই, তোমার ভাইয়ের সাথে এত বছর সংসার করলাম, জানো না? তোমার তো জানার কথা।
না আমার ভাই তো আর খারাপ না, বিদেশ তো গেছে মোটামুটি পাঁচ ছয় বছর হয়েছে, তাই না?
হুম।
তো ভাবি ভাতিজা কেমন আছে?
হ্যাঁ আছে ভালোই। মনে শান্তি নেই রে ভাই।
মানে কে ভাবি মনে শান্তি নাই কেন?
কেমনে তোমারে বুঝায় বলি, তুমি কি বুঝো না কেন মনে শান্তি নাই? তোমার ভাই দেশে নাই, মনে তো অশান্তি, বুঝো না?
তাই নাকি?
হুম।
নাকি মানসিক অশান্তি না শারীরিক অশান্তি?
দুইটাই দুইটাই দুইটাই, মনেও শান্তি নেই, শরীরেও শান্তি নেই।
হুম, ঠিক আছে। তো আপনার শাশুড়ি কই?
আছে শাশুড়ি, শাশুড়ির মতো ব্যস্ত।
উনি কি সুস্থ আছে না শরীরটা?
উম,
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন রকম। নিশ্চয় থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ দেবর ভাবির এই রসালো প্রেমের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
আছে সুস্থ।
আসলে অনেকদিন আপনি ওইদিকে যাওয়া হয় না তো, যার কারণে আপনার সাথে দেখাও হয় না, এই আর কি।
আর আসবা কেন, তোমার তো আমার কথা মনেই পড়ে না।
না ভাবি সত্যি মনে পড়ে, কি বলবো বলেন, সবসময় মনে পড়ে আপনার কথা। হুম, কিন্তু সময় সুযোগ হয় না, ওই যে বললাম না যে আপনাদের এদিকে তো এখন বেশ একটা আসা হয় না।
মনে যদি মনে যদি পড় মনে যদি পড়তোই তাহলে তো আসতাই।
হুম, না মনে পড়ে, সবসময় মনে পড়ে, এত সুন্দর কিউট ভাবি দেয় আমার ভাই দেয় ফেলে রেখে বিদেশ গেছে গা।
তোমার কি আগের কথা মনে নাই? আমি আর তুমি সময় কাটাইতাম, সেটা কথা মনে আছে তোমার?
অবশ্যই মনে আসে, আগে আপনাদের বাসায় কত আসছি, আপনাদের সাথে কথা টথা বলতাম, তখন ভাইও ছিল আসলে। এখন তো আর বোঝেন না, সবসময় আসলে তো লোকে কি বলে না বলে।
লোকের কথা কি যায়, আমার মনে যদি শান্তি না থাকে, শরীরে শান্তি না থাকে, লোকের কথা কি হবে?
ঠিক আছে, সেটা বুঝতেছি। বিষয়টা হলো আপনার শাশুড়ি সুস্থ আছে তো না?
সুস্থই আছে,
বাড়িতে আছে না?
বাড়িতেই আছে, এক ঘরে বসে থাকে, বেশি হাঁটাচলা করা পারে না।
তাই না?
হুম।
তা আপনার শরীর তো ভালো আছে তো না?
হ্যাঁ, শরীরের কথা দেখা যায়ও।
ভাইয়ের সাথে কথা হয় না?
হয় তোমার ভাই কামে কাজে ব্যস্ত থাকে, ফোন দেয় দিনে একবার ফোন দেয়, এই আর কি।
সমস্যা নেই ভাবি, সময় পেলে আসুন না।
আচ্ছা এসো, তোমার অপেক্ষায় থাকলাম।
কবে আসুন ভাবি?
আসো, কবে আসবো আমার ফোন দিও।
আইলে কি খাওয়াবেন ভাবি?
কি খাওয়াই সেটা আইলেই দেখবা,
না বলেন শুনি, কি খাওয়াবেন?
আসলেই দেখবা, বলে দিলে তোর মজা থাকলো না।
না মজা একটু ফোনেই পাই, সমস্যা কি? কি খাওয়াবেন? যদি ভালো মন্দ না হয় তাহলে আইসা তো ঠিক আছে।
তুমি আসলেই বুঝবা ভাবি কি খাওয়াইতে পারে। তুমি কি বুঝো না ভাবি কি খাওয়াইতে পারে?
কি খাওয়াবেন একটু বলেন না।
আগে আসো তারপর।
তাই কবে আসবো বলেন?
হুম, তুমি আমাকে ফোন দিও, আমি সবসময় ফ্রি আছি, আসার আগে ফোন দিবা।
তাই নাকি?
হুম
আসার আগে ফোন দিলে হইব?
হুম,
আপনার একটা প্রিপারেশনের ব্যাপার আছে না?
সেটা আমি করে রাখুন, তুমি আগে ফোন দিও।
আপনার শাশুড়ি কি এর মধ্যে কোথাও যাবে টাবে নাকি ভাবি?
আরে কিছু একটা বলে পাঠামুনি, তুমি আইসো।
বাচ্চার কি স্কুল খুলছে না বন্ধ?
স্কুল খোলা আছে, প্রাইভেট আছে, ওখানে যায়। তখন আমি একাই থাকি, তখন বাসা ফাঁকা থাকে।
ও, আপনার শাশুড়ি কোথাও যায় না?
যায়, ওই যে ওনার মেয়ের বাড়ি আছে না, ওখানে যায়।
ও, যে পাশের গ্রামে যায় ওখানে।
হ্যাঁ,
ভাইয়ের সাথে কি ঠিকঠাক মতন কথা টথা হয় না?
ওই তোমার ভাই বুঝো না, আনরোমান্টিক, কোনো কথাবার্তা ঠিক মতো বলা পারে না, এই ভালো মন্দ খবর জিজ্ঞেস করে রেখে দেয়। আমার মনের ব্যাপারে মানে মন কি চায় সে আসলে কিছুই জানতে চায় না। আমি এমন একজন মানুষের সাথে কথা শেয়ার করতে চাই যে আমার মনের কথাগুলো বলতে শুনতে পারে, বুঝতে পারে।
আসলে ভাই তো কাজে কামে ব্যস্ত থাকে, আর ভাই আসলে আগে থেকে একটু রাগী মানুষ তো, আমারও তাই মনে হয়। ওনার হয়তো বা এলাকার ছোট ভাই হিসেবে আমরা তো মিশছি, আমার মনে হয় যে উনি হয়তো একটু রাগী রাগী মানুষ সবসময়, তাই না?
এই একরকম কোনো রোমান্টিকতা নাই আর কি, খিটখিটা মেজাজ এই আর কি।
মানে খিটখিটে মেজাজ ওনার একটু বেশি।
আছে না যে বউয়ের সাথে দুটো ভালো মন্দ কথা, মনে সুখ পাইলাম না রে ভাই, মনে সুখ পাইলাম না।
হুম, বুঝছি, ভাবির মনে অনেক জ্বালা, জ্বালার শেষ নাই না ভাবি?
তো জ্বালা মেটানোর মানুষ তো লাগে, বুঝো না।
হুম, তো কোন সময় বললেন বাড়ি একটু ফ্রি থাকে?
এই তো বিকালের দিকে, তখন মনে করো আমার শাশুড়ি একটু বাইরে হাঁটতে যায়, আবার আমার পোলাপানগুলা ওই যে তোমার বাইস্তা ইয়েতে যায়, কোচিং এ পড়বার যায়, তখন আমি একাই থাকি।
না গেলে একটু ফ্রি টাইমে দেখা গেছে আসলাম, একটু মানে ফ্রি বা টাইম না থাকলে তো বোঝেন না কথা টথা কিভাবে কি বলবো কি করবো, এই জন্য আর কি জিজ্ঞেস। আপনি আবার অন্য কিছু মনে করেন না ভাবি।
না, কি মনে করবো, তুমি আসলে তো আমার ভালোই লাগে, তোমার সাথে গল্প করতে ভালোই লাগে।
তো ভাই কি এর মধ্যে আসবো বলছে,
না, তোমার ভাই এখন আর আসবে না, এখন কাজের তো খুব চাপ, মাসখানেক পরে আসবে।
তাই না?
হুম।
তো ঠিক আছে ভাবি, অনেক কথা টথা হইলো, তবে আমি চেষ্টা করবো ভাবি এই সপ্তাহের মধ্যে আপনার সঙ্গে দেখা করার জন্য। আসলে অনেকদিন আপনাকে দেখি না, মানে দেখলে আসলে ভালোই লাগে। তো ঠিক আছে ভাবি, ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো, আইসো, ফোন দিলে আইসো।
প্রিয় দর্শক, দেবর ভাবির যে রসালো প্রেমের গল্পটা শুনতে পেলেন, তাদের একটা বাস্তব জীবনের গল্প। তারা এভাবে সোশ্যাল মিডিয়ায় এসে তাদের এই গল্পটা ফাঁস করলেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই দেবর ভাবির রসালো প্রেমের গল্পটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।